نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا إلى الآخر الآية. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله حرم عليكم عقوق الأمهات. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. শত ঘুষ আর অবিচারে, মত জুয়া দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ আর মানুষ খুনে জ্বলছে বাংলার জমি। বিদায় নিতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। রেডিও আর টেলিভিশন, ফেসবুক, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদিছে রাতি দিন।
বিদায় নিতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার সোনার দেহ রবে না রে আর। মাটির দেহ মাটির মাঝে লুটবে রে ধুলাই। কিসের টাকা কিসের বাড়ি, ও কিসের টাকা কিসের বাড়ি, কিসে জমিদারি, কিসের টাকা কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। পাখির কণ্ঠে কে দিল রে এত মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ, এই সবই হচ্ছে মহান আল্লাহ তাআলার দান।